আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নিজের এনআইডি কার্ড দিয়ে কতটি সিম কেনা আছে বা রেজিস্ট্রেশন করা আছে এটা কিভাবে চেক করবেন। তো এর জন্য আমাদেরকে আমাদের ফোনের ডায়াল অপশনে চলে যেতে হবে। ডায়াল অপশনে এসে লিখবেন star one six double zero one hash লিখে নিজের আইডি কার্ড দিয়ে যেই সিমটি রেজিস্ট্রেশন করা সেই সিমটি সিলেক্ট করে কল অপশনে ক্লিক করবেন। এরপর এরকম একটা অপশন আসবে, এখানে আপনার আইডি কার্ড নাম্বারের শেষ চারটি নাম্বার এখানে লিখে দিবেন, লিখে সেন্ড অপশনে ক্লিক করবেন। আর এই কাজটি বাটন ফোন দিয়েও করা যাবে। এর কিছুক্ষণ পরে আপনাকে একটা এস এম এস পাঠাবে, সেই এস এম এসে আপনি দেখতে পারবেন আপনার আইডি কার্ড দিয়ে কতগুলো নাম্বার রেজিস্ট্রেশন করা আছে। দেখতে পাচ্ছেন আমার এখানে এস এম এসটা চলে আসছে। দেখেন আমি এস এম এস চলে গেলাম, দেখেন আমার এখানে সব কিছু দেখাচ্ছে, মানে গ্রামীণ সিম কয়টি রেজিস্ট্রেশন করা, এয়ারটেল, রবি সবগুলো এখানে শো করতেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।